আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমিনাস কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নকশি করা বিকেলের নাস্তা। আশা রাখছি রেসিপিটি দেখার পর আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে এক কাপ নিয়ে নিয়েছি ময়দা এবং সামান্য লবণ দিয়ে এটিকে নর্মাল একটি লুচির ডো করে নেব। তবে খেয়াল রাখতে হবে এখানে যেন আমরা কোনো প্রকার তেল ইউজ না করি। ডোটা মাখা হয়ে গেলে আমরা এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম, এগুলোকে এখন হাতের সাহায্যে মথে নিয়ে এখানে এক এক করে আমি সব উপকরণ অ্যাড করে দেব। প্রথমে আমি কিছু পেঁয়াজ ভেজে পেস্তা করে নিয়েছিলাম, সেটি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু মরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া আর একটি ম্যাগি মশলা, আর সাথে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে এবার হাত দিয়ে আলতো হাতে এটিকে মেখে নিচ্ছি। বেশি প্রেশার দিয়ে মাখার দরকার নেই, আলতো হাতে মাখলেই হয়ে যাবে। এবার দশ মিনিটের রেস্টে রাখা সেই ময়দার ডোটাকে ছোট ছোট করে লেচি আকারে কেটে নিচ্ছি। এখানে আমি অনেক কয়টি লেচি আকারে কেটে নিয়েছি। এবার চলে যাব বেলতে। এগুলোকে আমরা প্রথমে লেচি আকারে বেলে নিয়ে তারপরে লম্বা করে বেলে নেব। এটিকে একটু সামান্য লম্বা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে মাথার অংশটুকু আর নিচের অংশটুকু আমরা কেটে ফেলে দেব। তারপরে আমি লম্বা করে সামনে থেকে কেটে নিচ্ছি আর সাইডের অংশটুকু আমি একটু মাঝখানে রেখে সাইডগুলো কেটে নিচ্ছি। আমি একবারে মাঝখানের অংশটি কেটে দিচ্ছি না, তাহলে ভাঁজ করার সময় একটু অসুবিধা হয়। এবার দেখুন আমি সাইডের অংশগুলো কিভাবে কেটে নিচ্ছি। এক সাইডে যে পরিমাণে কেটে নিয়েছি অপর সাইডটাও কিন্তু আমাকে সেই পরিমাণেই কেটে নিতে হবে। একটি কম আর একটি বেশি করে কাটা যাবে না। একটিতে যদি ষাটটি করে কেটে নেই, অপরটিতেও আমাকে ষাটটি করেই কেটে নিতে হবে। এবার আমি এটির ভাঁজ করে নেব। প্রথমে এক সাইডেরটা তুলে আর এক সাইডে ভালো করে চেপে লাগিয়ে দিচ্ছি, আর এক সাইডেরটা তুলে তার ওপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে তৈরি করে নিচ্ছি। খুব সহজেই এই পিঠার নকশাটা দিয়ে ফেলা যায়, যে কেউ দেখলেই একবারেই করতে পারবে। এক সাইডেরটা তুলে আর এক সাইডে আলতোভাবে লাগিয়ে দিচ্ছি, আর এক সাইডেরটা তুলে আর এক সাইডে লাগিয়ে দিচ্ছি। এই বিকেলের নাস্তাটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু ততটাই মজাদার। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, যে কেউ কিন্তু দেখে খেতে চাবে।
আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি তৈরি করে দেখাচ্ছি। যে জিনিস দেখতে সুন্দর কিন্তু সে জিনিস খেতেও কিন্তু মজাদার লাগে। আর এই পিঠাটির নকশা দেখে যে কেউ কিন্তু একদম অবাক হয়ে যাবে। আমরা অনেক সময় অনেক ধরনের রেসিপি তৈরি করি কিন্তু বাচ্চারা বা ফ্যামিলির অন্য সদস্যরা কিন্তু খেতে চায় না। এ ধরনের নকশা করা আকর্ষণীয় যদি রেসিপিগুলো বানানো যায় তারা আগ্রহ সহকারে কিন্তু খেয়ে ফেলবে। চলুন তাহলে এগুলোকে এখন ভেজে ফেলি। লো হিটে ভাজতে হবে, যেহেতু আমি এর ভেতরে পুর দিয়েছি, ভেতর পর্যন্ত মুচমুচে হয়ে আসতে কিছুটা সময় লাগবে, সেজন্য লো হিটে আস্তে আস্তে সময় নিয়ে এটিকে ভেজে উঠিয়ে ফেলবো। আমি এটিকে লাল লাল করে ভেজে উঠিয়েছি। খেতে মজাদার, মুচমুচে, আর ভেতরে আছে আলুর পুর, খেতে একদমই অসাধারণ ছিল। বিকেলে চায়ের সাথে এই মুচমুচে নকশা করা রেসিপিটি একদম মিলিয়ে যাবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার বাসায় তো সবাই এটি অনেক পছন্দ করেছে, বলেছে মাঝে মধ্যে এটি বানিয়ে দিতে। আপনারাও বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে আপনার ফ্যামিলির লোকজন এটি কেমন পছন্দ করেছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।